আমরা হতে চাই এ যুগের বীর, বাতিলকে দেখে কভু নত নয় শির।
আমরা হতে চাই এ যুগের বীর, বাতিলকে দেখে কভু নত নয় শির। আমরা হতে চাই এ যুগের বীর, বাতিলকে দেখে কভু নত নয় শির।
প্রতিরোধ করতে হবে তোমার, সোনালি দিন ফিরে আসবে আবার।
প্রতিরোধ করতে হবে তোমার, সোনালি দিন ফিরে আসবে আবার।
দিন বিজয়ের তরে ঝেড়ে ফেলনি,
আমরা হতে চাই এ যুগের বীর, বাতিলকে দেখে কভু নত নয় শির। আমরা হতে চাই এ যুগের বীর, বাতিলকে দেখে কভু নত নয় শির।
বাতিলকে সমূলে করে উৎখাত,
খৈরুল কুরুনে রানী সুপ্রভাত।
বাতিলকে সমূলে করে উৎখাত, খৈরুল কুরুনে রানী সুপ্রভাত।
হামজার মতো করে সম্মুখ পানে বিলিয়ে দেব প্রাণ কাতরে।
হামজার মতো করে সম্মুখ পানে বিলিয়ে দেব প্রাণ কাতরে।
সোনালি সুদিন ফিরে আনতে আবার,
সোনালি সুদিন ফিরে আনতে আবার।
সাহাবার মতো কলিজায় নেব তীর।
আমরা হতে চাই এ যুগের বীর, বাতিলকে দেখে কভু নত নয় শির। আমরা হতে চাই এ যুগের বীর, বাতিলকে দেখে কভু নত নয় শির।
গেয়ে যাব আজীবন দ্রোহের এই গান,
ভীত নয় কখনো দেহেরে প্রাণ।
গেয়ে যাব আজীবন দ্রোহের গান, ভীত নয় কখনো দেহেরে প্রাণ।
হয়তো শাহাদাত নয় তো গাজী, এ জীবন বিলাতে ধরবো বাজি।
হয়তো শাহাদাত নয় তো গাজী, এ জীবন বিলাতে ধরবো বাজি।
রক্ত ঝরার সেই বদলা নিতে,
রক্ত ঝরার সেই বদলা নিতে,
বদরের মতো করে লড়বে বীর।
আমরা হতে চাই এ যুগের বীর, বাতিলকে দেখে কভু নত নয় শির। আমরা হতে চাই এ যুগের বীর, বাতিলকে দেখে কভু নত নয় শির। আমরা হতে চাই এ যুগের বীর, বাতিলকে দেখে কভু নত নয় শির।